আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nihas Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। সো গাইস, এখন আমি আমার ভাইয়ের সাথে একটু ছাদে এসেছি। এখন আমি আমার নানু বাসার ছাদ আপনাদেরকে ঘুরে দেখাবো। এখন সন্ধ্যা সাতটা বাজে, আমরা আমাদের কুরবানিতে গরু আনতে এসেছি। এখন আমাদের গরু এসে পড়েছে।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাথিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ ছয় লাখ বলে কেউ বলে আহার। আমি হেলে দুলে চলি, চিনি তামামলি গলি, কষাই উস্কা খাবে এমন আমার পায়। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট।
সবাই এখন দেখি হাটে, দাম শুনে পড়ে গেছে দেখি বাটে। ছাগল উট নাকি গরু, এই কোরবানি খেল এখন শুরু। সবাই আমার দাম জানতে চায়, আমার ভাবসাব দেখা আমায় কিনতে চায়, বডি ফিটনেস দেখা ছবি তুলতে চায়। একটাই প্রশ্ন, কত নিছে ভাই?
শুনছো ঢাকার গরু very very smart. Colors F M এবং বাঘের বাচ্চা ডিজিটালের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।
ফিটনেস দেখা ছবি তুলতে চায়, একটাই প্রশ্ন, কত নিছে ভাই?
শুনছো ঢাকার গরু very very smart. Colors F M এবং বাঘের বাচ্চা ডিজিটালের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।
সো গাইস, আমার ভাই এখন গরুকে পাতা খাওয়াচ্ছে। আমাদের কুরবানি ঈদের গরুটি অনেক শান্ত ছিল।
সো গাইস, আজ এই পর্যন্তই। এখন আমরা বাসায় চলে যাব। সবাইকে ঈদ মোবারক।